ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের আলোকচিত্র প্রদর্শনী আজ কলকাতার আইসিসিআর প্রেক্ষাগৃহের নন্দলাল বোস ও যামিনী রায় আর্ট গ্যালারিতে সাড়ম্বরে শুরু হলো ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের সপ্তম বর্ষ আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতা। এই প্রদর্শনীতে দেশ বিদেশের 179 জন চিত্র গ্রাহকের প্রায় 450টি ছবি থাকছে। প্রদর্শনীতে nature and landscape, wild life, peoples and street O monochrome এই চারটি বিভাগ থাকছে। প্রতিটি বিভাগেই প্রতিযোগিতা ও আকর্ষণীয় পুরস্কারও থাকছে। প্রদর্শনীটি সর্বসাধারণের জন্য আজ থেকে 17 মার্চ পর্যন্ত প্রতিদিন বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকবে। এই প্রদর্শনী সর্বাঙ্গীন সার্থক করে তোলার আহ্বান জানিয়েছেন ক্লাবের সভাপতি প্রান্তিক সেন ও সম্পাদক ইমন কল্যাণ সেন।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.